Hi everyone, welcome to my channel আজকের রান্নাঘর। তোমাদের সবাইকে স্বাগত। আজকের রান্নাঘরে আমরা দেখব সর্ষের ফুল বাটা। হ্যাঁ, সর্ষের ফুল বাটা কিভাবে করতে হয়, চলো শুরু করি আজকের রান্না। আজকের রান্নাটা অত্যন্ত সুস্বাদু, তোমরা চাইলে বাড়িতে তৈরি করতে পারো। প্রথমে সর্ষের ফুলটা ভালো করে গরম জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে দেখো এটা ঠিক এরকম টেক্সচার আসবে। সিদ্ধ বেশিক্ষণ না, একেবারে যেন না হয়ে যায়, নর্মাল যেরকম সিদ্ধ হয় সেরকম। সিদ্ধ করার পরে কিছুক্ষণ পরে নামিয়ে নিয়ে ভালো করে জলটাকে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে সর্ষের ফুলটা বাটতে হবে। ভালো করে শিলনোড়ায় কিংবা মিক্সার মেশিনে বেটে নিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখো ভালো করে এটা কত সুন্দর করে বাটা হচ্ছে। এটা আমরা শিলে করেছি, তোমরা এটা শিলে নাও করতে পারো। এটাকে শিলনোড়া বলে, অনেকেই হয়তো দেখেনি। ভালো করে এটা বেটে নিতে হবে, দেখো ভালো করে। তারপরে কাঁচা লঙ্কা, যার যেরকম পছন্দ ঝাল, বেশিও না কমও না। তার মধ্যে সর্ষে, কিছু কাঁচা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন, সমস্ত কিছু দিয়ে একসঙ্গে বেটে নিতে হবে ভালো করে। তারপরে এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিতে হবে। চিংড়ি মাছগুলো আগে একটু ভালো করে ভেজে নিলে ভালো হয়। ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো এর সঙ্গে বেটে নিতে হবে ভালো করে, যেন এটা একটা সঙ্গে আরেকটা মিশে যায়। ভালো করে এটাকে বেটে নিতে হবে, দেখো ভালো করে। তারপর সমস্ত কিছু একসঙ্গে বাটা হয়ে গেলে এটা ভালো করে একসঙ্গে মেখে নিতে হবে, যা যা লাগে দিয়ে ভালো করে দেখো।
এটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে একটু নুন, তেল একসঙ্গে দিয়ে একটু সুন্দর করে জিনিসটাকে মেখে নিতে হবে। তারপরে এরকম একটা ডো নিয়ে ডো তৈরি করে নিতে হবে। নিয়ে একটু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এটা রেডি তোমাদের সর্ষের ফুল বাটা। এটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটি সবারই পছন্দ করে। একবার বাড়িতে চেষ্টা করে দেখো। Thank you for watching. Bye bye.